Hello guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে চলে আসলাম euro truck simulator two নিয়ে। তো আজকে আমরা যাব, মানে আমাদের কাজল ভাই রিকোয়েস্ট করছে রাজশাহী থেকে বরিশাল যাওয়ার জন্য। তো আজকে আমরা খেলবো প্রথম পর্ব। তো সেই জন্য আমাদের আজকে যেতে হবে রাজশাহী থেকে রাজবাড়ি, তারপরে আমরা রাজবাড়ি থেকে সরাসরি বরিশাল চলে যাব। ম্যাপটা একটু সিলেক্ট করে নেই। তো ভাই এনা নন এসি বাস, তো বুঝতে পারতেছি না গাড়িটার অনেক টান, কিন্তু ফাটাফাটি টান। তবে একটা বেশি সময় লাগবে না, ধৈর্য সহকারে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং খেলাটি উপভোগ করুন। আর যারা যারা এখন আমার পুরাতন খেলাগুলো দেখেন নাই, অবশ্যই প্লে লিস্টে গিয়ে খেলাগুলো দেখে আসবেন। তো আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কিরকম ওরা ধরা টান দিচ্ছে, মাথা নষ্ট টান দিচ্ছে কিন্তু ভাই, ও জোস টান দিচ্ছে, অসাধারণ। ভাই আজকে আমরা সবগুলো গাড়িকে কিন্তু ওভারটেক করবো, সবগুলো গাড়িকে। ও ভাই রে ভাই, মাথায় নষ্ট। লোকাল গাড়ির টান কিন্তু সবসময় বেশি হয়, সব সময়। মনে হচ্ছে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ ড্রাইভার মানে এনা গাড়ির ড্রাইভার মানে পাগলা ড্রাইভার কিন্তু, মানে তারা সবসময় রাস্তায় রাজ করতে চায়, তারা চায় না তাদের আগে কেউ যায়। উত্তরবঙ্গে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি কিন্তু ভালো, হানিফ গাড়ি থেকে শুরু করে এনা গাড়ি সবাই কিন্তু সাফ হয়, তাহলে কিন্তু অনেক ভালো। সেটা কিন্তু আমাদের বগুড়ারই গাড়ি। ভাই ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছে, ভাঙা রাস্তা দিয়ে গাড়ি চালানো অনেক রিস্ক, গাড়ি স্লিপ করে। এ কি টান দিছে ভাই, মাথায় নষ্ট, মানে আমি বুঝতে পারতেছি না। মানে আপনারা খালি একটা জিনিস গুনতে থাকেন, কয়টা গাড়িকে আমি ওভারটেক করে দেয়। আর অসাধারণ ড্রাইভিং হচ্ছে কিন্তু ভাই, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট নাই, কিচ্ছু নাই। ওয়াও, তোমাদের ডান পাশে কিন্তু গাড়ি আছে, একটু হালকা ব্রেকে যেতে হবে। হম সুন্দর। ও মাম্মু, একটু জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট হয়নি, একটুর জন্য বড় বাসা বেঁচে গেছি ভাই রে ভাই। এতগুলো যাত্রী নিয়ে যদি গাড়ি আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি তো একদমই শেষ। আপনাদেরকে গাড়িটা একটু দেখায়, অসাধারণ একটি গাড়ি, আনা গাড়ি কিন্তু জোস লাগতেছে। ওয়াও, ফাটাফাটি গাড়ি, ফাটাফাটি ফাটাফাটি। কি টান দিছে ভাই, মাথায় নষ্ট, মাথায় তো খেলে না।
একশো একশো টান হচ্ছে, একশো একশো। আর ওয়েদার ফাটাফাটি, একদম ফাটাফাটি ওয়েদার। তো আমরা আবারও গাড়ির ভিতরে প্রবেশ করলাম, কারণ গাড়ির ভিতর থেকে গাড়ি চালাতে কিন্তু অনেক বেশি মজা লাগে এবং একদম রিয়েলিস্টিক লাগে। হালকা ব্রেক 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 ব্রেক, ডান পাশে কিন্তু গাড়ি আসছে, হ্যাঁ সুন্দর। ও মামু, ডান পাশে ট্রাক আছে, ট্রাক, অশোক লেলিয়ান আছে, অশোক লেলিয়ান। মানে লোকাল গাড়ি না চালাতে কিন্তু আমার বেশি ভালো লাগে ভাই, একটাই কারণ অস্থির টান, আর মাথা নষ্ট টানে, মাথা নষ্ট। রাজশাহী থেকে রাজবাড়ি যেতে খুব একটা বেশি সময় লাগবে না। আমরা প্রথম পর্ব খেলেছি রাজশাহী টু রাজবাড়ি এবং রাজবাড়ি টু বরিশাল। আজকে কিন্তু রাস্তায় মোটামুটি গাড়ি আছে, আর রাস্তায় গাড়ি থাকলে একটু ভালো লাগে। তো এরপরে আপনারা কোন জেলায় থেকে কোন জেলায় যেতে চান একটু কমেন্ট করে জানাবেন। এবং কোন, ও মামু আস্তে আস্তে, হ্যাঁ সুন্দর, এবং কোন গাড়ি নিয়ে যাবো সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর খেলাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওভারটেক করে দেবে একটু হালকা করে। ও আস্তে আস্তে, প্রবলেম হচ্ছে রাস্তাটা অনেক সরু, ওভারটেক করা অনেক টাফ হয়ে যায় কিন্তু। হুটহাট করে ডান পাশে গাড়ি চলে আসে, ওই যে মামু চলে আসছে। হ্যাঁ, ও অ্যাক্সিডেন্ট হয়নি। আসলে এনার গাড়ি চড়া মানে কি নিজের জীবন নিয়ে মানে হাতে নিয়ে চলা আর কি, মানে যখন তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, যখন তখন। তো আমরা কিন্তু নাটোর চলে আসছি অলরেডি। তো কারা কারা নাটোরের কাঁচাগোল্লা পছন্দ করেন, নাটোরের কাঁচাগোল্লা যারা খান নাই আমাকে একটু কমেন্ট করে জানান, আমি আমার অডিয়েন্সদেরকে অবশ্যই কাঁচাগোল্লা পাঠিয়ে দিব। আর নাটোর থেকে কেউ খেলা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। নাটোর যে কতবার আসছি ভাই তার কোনো হিসাব নাই। ও ব্রেক ওস্তাদ, brake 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 brake, আমাদেরকে ডান দিক দিয়ে যেতে হবে। সুন্দর। ও মামু, ও ভাই, আর কি নামাজ গেল, এই নামাজ গেল, আরেকটা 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 অ্যাক্সিডেন্ট হয়নি হয়নি হয়নি। হ্যাঁ, আমাদের সামনে আমাদের কোম্পানির আরো একটি বাস কিন্তু চলে গেল। রাস্তা মোটামুটি ক্লিয়ার, টান হবে ওরা ধরা, একদম ওরা ধরা টান হবে। এখন পর্যন্ত কিন্তু আমি একটা বারের জন্য অ্যাক্সিডেন্ট করি নাই, একটা বারের জন্যও না। তার মানে আমি অস্থির ড্রাইভিং করতে পারি। মানে কতগুলো গাড়ি যে ওভারটেক করছি ভাই তার কোনো হিসাব নাই, মানে ঘোরার কোনো টাইম নাই। ও মামু আসতে যাও, আসতে, সামনে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে। ও ভাই হালকা করে গাড়ি ড্যামেজ হয়ে গেছে ভাই রে ভাই। ডান পাশের যাত্রীরা কি বেঁচে আছে নাকি মারা গেছে আমি বুঝতে পারতেছি না। এইটা কোনো কথা হলো ভাই? তো সামনে মনে হয় ট্রেন যাচ্ছে নাকি? না না না, ট্রেনের রাস্তা এখানে নাই। বিশাল বড় একটা গোল চক্কর এখানে। ও ওস্তাদ আসতে, হ্যাঁ। তো এখানে আমাদের একটা ছবি তুললে কেমন হয়?
এক ছবি কিন্তু এখানে তোলাই যায়। অসাধারণ একটি ওয়েদার এখানে, অসাধারণ। আমরা গাড়ির ভিতরে প্রবেশ করি। কিছুক্ষণ আগে কিন্তু একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যাই হোক কোনো বড় ধরনের ক্ষতি টতি হয় নাই। আর আমরা কিন্তু এই মুহূর্তে নাটোরের বনপাড়াতে অবস্থান করছি। এখানকার ওয়েদার কিন্তু আরো ভালো ভাই, জোস ওয়েদার, জোস, ও অসম ভাই, এত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা পাইলে তো মানে গাড়ি চালাতে অনেক মজা লাগে আর কি। আর রাস্তাতে তেমন কোনো জ্যাম নেই। আর ওয়েদার ভাই এরকম পারফেক্ট ওয়েদারে আমার গাড়ি চালাতে সবচেয়ে বেশি ভালো লাগে। মানে রাতের বেলা মানে নাইটে আমার গাড়ি চালাতে একটু বেশি ভালো লাগে না, মানে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়। তো আপনাদেরকে আসলে কোন সময় গাড়িটা চালাতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে আমাকে একটু যদি কমেন্ট করে জানান, আমি অনেক উপকৃত হবো আর কি। ও ও ও brake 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 brake, ও মাম্মু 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 মাম্মু, গ্রিন লাইনের সঙ্গে সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে। দুই দুইবার অ্যাক্সিডেন্ট অলরেডি হয়ে গেছে, দুই দুইবার অলরেডি দুইবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি আর মোটেও অ্যাক্সিডেন্ট করতে চাচ্ছি না, সুন্দর একটা ড্রাইভিং আপনাদেরকে উপহার দিতে চাই। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করুন। অস্থির টান ভাই, অস্থির। ও ওস্তাদ ব্রেকে যান, ওস্তাদ ব্রেকে ব্রেকে যান, ব্রেকে ব্রেকে যান। সামনে ব্রিজ আছে কিন্তু, ওয়াও গাড়ি জাম্পিং করছে ভাই। হালকা ব্রেক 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 ব্রেক, সামনে কিন্তু মোড় আসছে, বিশাল বড় মোড়। হ্যাঁ সুন্দর, অস্থির জায়গা ভাই। ও দেখছেন, এটা কোনো কথা, কত ট্রাকের ড্রাইভার আছে মানে একদম ঘাটতেরা, কোথায় বাথরুমে এসে অ্যাক্সিডেন্ট করে দিছে কিন্তু। এই দেখেন, এই দেখেন, এনাগাড়ির ড্রাইভার কার উপর দিয়ে যায়। এনাগাড়ির ড্রাইভার আসলে একটু পাগলা টাইপের হয়, যাই কোনো ব্যাপার না।
ও ভাই সামনে একটা অসাধারণ মসজিদ দেখতে পাচ্ছি, ওই যে ওই যে ওই যে দেখুন, সোজা থেকে থেকে দেখুন অসাধারণ একটা মসজিদ, কি যে ভালো লাগতেছে ভাই, জোশ লাগতেছে, অনেক সুন্দর একটি দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এখানে একটা মসজিদ আছে অবশ্য। তো যাই হোক, আহ আমরা এখন তাহলে যাই। আর রাজবাড়ি যেতে কোনো একটা বেশি সময় লাগবে না, তো অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা রাজবাড়িতে পৌঁছে যাবো। তো রূপপুর যে আছে আপনারা শুনছেন, বিদ্যুৎ কেন্দ্র নাকি যেন এখানে আছে, আমরা সেখানে কিন্তু পৌঁছে গেছি অলরেডি। ভাই এখানে তো মুর কেন ভাই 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 ভাই, এই রে ভাই, এই এলাকায় ড্রাইভার পাগলা হয়েছে, এই গাড়ির চাকরি একদম আউট হয়ে যাবে, এলাকার ড্রাইভারের চাকরি থাকবে না মোটেও, একদম পাগলা হয়ে গেছে ভাই, একদম পাগলা হয়ে গেছে এলাকার ড্রাইভার। তিনবার অ্যাক্সিডেন্ট করছে কিন্তু, তিনবার। আর এখানে সুন্দর জায়গা কিন্তু ভাই, অসাধারণ একটি জায়গা, আমার জোশ লাগলো কিন্তু। ও মামু, সুন্দর একটি ব্রিজ, গাড়ির ভেতরে প্রবেশ করে আসলে গাড়ির টান অনেক বেশি, কন্ট্রোল করা কোনোভাবে সম্ভব হয়ে ওঠে না। সামনে কি আমাদেরকে টোল দিতে হবে নাকি? না, দিতে হবে না। ও টোল কাটছে, হ্যাঁ মামা, হ্যাঁ পঁচিশ ডলার নাকি, হ্যাঁ সমান পঁচিশ ডলার কাটছে। তো মাম্মু আমাদের সামনে কিন্তু আরেকটু উত্তরবঙ্গের গাড়ি আছে, হানিফ গাড়ি, ওই যে যাচ্ছে। আমরা একটু হানিফ গাড়ির সঙ্গে খেলা করতে চাই। এই যে হানিফ গাড়ি আছে, আমরা একটু হানিফ গাড়ির সঙ্গে খেলা করব, দেখি হানিফ গাড়ি আমাদের সঙ্গে কেমন খেলে। মানে হানিফ না তো, এটা কিন্তু পাগলা ড্রাইভার গাড়ি, সরি গাড়ি পাগলা না, ড্রাইভার পাগলা। তো ভাই হানিফ ভাই কিন্তু ওরা জোড়া টানতেছে। আহ দেখা যাক আমরা কি হানিফ ভাইকে ওভারটেক করতে পারবো কিনা। আপনারা কি বলবো, ওভারটেক করবো? আসলে হাতে একদম সময় নাই, ওভারটেক করাই আমার জন্য বেস্ট হবে আর কি। হ্যাঁ হানিফ মামু একটু সাইড দাও মামু, যাই মামু, যাই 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 যাই। অবশেষে হানিফ মামারে কিন্তু ওভারটেক করে দিতে ভাই। হানিফ ভাই কিন্তু সারাটা পাথর নয়, শেষ পর্যন্ত কিন্তু ওভারটেক কইরাই দিছি। অস্থির রাস্তা তো এখানে।
ওস্তাদ ব্রেক ব্রেক, ওস্তাদ বাম দিয়ে যাও, ওস্তাদ ব্রেকে যাও। হ্যাঁ, নাম ছাড়া গাড়ি কিন্তু, নাম ছাড়া গাড়ি। সামনে একটা গাড়ি যাচ্ছে, কোনো নামই দেখা যাচ্ছে না ভাই। এতগুলো গোল চক্কর পড়ছে ভাই, মাথায় নষ্ট। এখানকার ওয়েদার আরো সুন্দর লাগছে, ফাটাফাটি একদম জোস লাগতেছে। ও আরো একটি গোল চক্কর। নাবিল মামু যাও, মামু যাও, নাবিল ভাই, নাবিল ভাই। হ্যাঁ, আমি যখন রাস্তার উপর দিয়ে যাই, সরি মাটির উপর দিয়ে যাই, এই যে এই যে এই যে এই যে মাটির উপর দিয়ে গেলাম। ও অসাধারণ ভাই, অসাধারণ সুন্দর লাগতেছে কিন্তু। এটা কোন জায়গা ভাই এখনো কিন্তু বুঝতে পারতেছি না। আমরা রাজবাড়ি যেতে আর কতক্ষণ সময় লাগবে? ও ভাই সামনে পুলিশের গাড়ি, ভাই পুলিশের গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করছে ভাই। ওইটা কিন্তু একটা পুলিশের গাড়ি ছিল ভাই। ও ভাই, এখান থেকে কিন্তু আমাদেরকে কেটে পড়তে হবে, কারণ পুলিশের গাড়ি আমাদেরকে মানে ধাওয়া করতে পারে। আমরা এখান থেকে চলে যাবো, পুলিশের গাড়ি সামনে এসে পড়ছে ভাই। আমি বুঝতে পারলাম না এটা কোনো কথা হলো। এই গাড়ি আবার কেস খেয়ে যাবে ভাই, পুলিশের গাড়ির সঙ্গে ধাক্কা গেছে। নো, এটা হতেই পারে না। এখান থেকে আমাদেরকে অনেক দূরে চলে যেতে হবে, যখন পুলিশ যেন আমাদেরকে ধরতেই না পারে। যদি ধরে তাহলে কিন্তু খবর আছে। আজকে ড্রাইভিং করে আমি আসলে মজা পেলাম না, অলরেডি অনেক কয়বার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর অ্যাক্সিডেন্ট করলে তো আপনারা জানেন আমার একদমই ভালো লাগে না।
ভাই ইঞ্জিনের ব্যাপক প্রবলেম হচ্ছে, কারণ চারবার অ্যাক্সিডেন্ট করার কারণে ইঞ্জিনে কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে। তো আমাদের গাড়িটা রিপেয়ার কেনা করা কিন্তু একদম জরুরি হয়ে পড়ছে, আমরা অবশ্যই অবশ্যই রিপেয়ার করবো। এখানে একটা বাস টার্মিনাল আছে ছোটখাটো, এখানে আমরা একদম ওয়েট করবো না, রাস্তা ক্লিয়ার আছে, টান দেবো, ওরা ধরা একদম রাজবাড়ি দিয়ে গাড়িটা ব্রেক করবো। বারোটার দিকে রওনা দিচ্ছে, অলরেডি দুইটা বেজে গেছে, আর কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা পৌঁছে যাবো। ও রং সাইডে চলে গেছে ভাই, আজকে আমি বুঝতে পারতেছি না এরকম কেন হচ্ছে, কেন হচ্ছে ভাই এসব বুঝলাম না। সামনে গাড়ি আছে, হালকা যাবো। হ্যাঁ মানে হুটহাট করে সিঙ্গেল রাস্তাতে গাড়ি চালাতে ব্যাপক প্রবলেম ভাই, ডান পাশে যার গাড়ি চলে আসে। ও সামনে একটা গাড়ি যাচ্ছে, চেনা গাড়ি, খেয়ালই করিনি, সেম গাড়ি মনে হয় না, আমারটা হচ্ছে অ্যাশ কালার এবং ওটা সামনেটা লাল কালারের একটা গাড়ি। এনা ভাইয়ের সঙ্গে কি একটা পাঙ্গা নেবো নাকি আমি বুঝতে পারতেছি না। এনা মামু, এনা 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 কি, এনা কি হয় আমার বুঝলাম না। ও সমান তালে যাচ্ছে কিন্তু, দুই এনা দুই এনা দুই এনা। ও মামু ব্রেক, এই যে জমির মধ্যে চলে গেছো তুমি, কাজটা কিন্তু মোটেও ঠিক করছো। এনা এই ড্রাইভার সত্যি সত্যি কিন্তু পাগলা হয়ে গেছে ভাই, সত্যি সত্যি। ম্যাপটা একটু দেখে নেই কত দূর আছি আমরা। হ্যাঁ কিছুক্ষণের ভিতরে আমরা রাজবাড়িতে পৌঁছে যাবো, কিছুক্ষণের ভিতরে, শুধু পাঁচটা মিনিট ওয়েট করেন, আমরা রাজবাড়িতে পৌঁছে যাব। আশেপাশে কিন্তু চলে আসছে, আশেপাশে।
এই মামু সাইড দাও, সাইড দাও, সাইড দাও মামু, সাইড দাও। গ্রিন লাইনকে ওভারটেক করে দিছি ভাই। গ্রিন লাইনের কালার কিন্তু অনেক সুন্দর লাগে, মডেলটা অনেক জোস লাগে। কি ব্যাপার বুঝলাম না, রাস্তা দুই পাশে তো ফাঁকা কেন? হালকা ব্রেক, সুন্দর আঁকা বাঁকা রাস্তা, কিন্তু ব্যাপক আঁকা বাঁকা রাস্তা ভাই। দুই পাশে এত বড় বড় খাদ, যদি গাড়ি পড়ে যায় কোনোভাবে তোলা সম্ভব না। তো গাড়ি কিন্তু অবশ্যই ভালো করে চালাতে হবে, একদম পারাপারি করলে পারে কিন্তু খবর আছে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের আত্মবিশ্বাস একদম চরম পর্যায়ে পৌঁছে যায়। কি সুন্দর ড্রাইভিং করতেছে, ওয়া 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 ওয়া, অসাধারণ। ড্রাইভার সাহেব কি করতেছে, হাই হাই ভয় করতেছে কিন্তু। এতগুলো যাত্রী আছে, ড্রাইভার সাহেব ধীরে চালান, ধীরে চালান। এটা কি মোটর সাইকেল পাইছেন নাকি বাউলি করতেছেন? ও ও সুন্দর। আসলে ফাঁকা রাস্তা হলে যা হয় আর কি। একটুর জন্য কিন্তু কারোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হলো না, একটুর জন্য।
ভাই সন্ধ্যা হয়ে আসলো ভাই, আমি আর কখন যাবো রাজবাড়ি? আবার কালকে যেতে হবে রাজবাড়ি থেকে বরিশাল, রাজশাহী টু রাজবাড়ি, রাজবাড়ি টু বরিশাল, মানে ডাইরেক্ট যাওয়া তো সম্ভব নয়, অনেক দূরে হয়ে যায়। তো আমরা পর্ব পর্ব করে খেলতেছি। আজকে চলতেছে প্রথম পর্ব, আর রিকোয়েস্ট করেছে কাজল ভাই। ওই যে গাড়ি দেখা যায়, ওভারটেক করে দেবে কিন্তু। ওরাও কিন্তু ওরা ধরা টানতে ভাই, ওরাও, শুধু আমি একলা ওরা ধরা টানতে পারি, ওরাও পারে। ও মাম্মু, ও ও নো নো নো, এটা হতেই পারে না, এটা একদমই ঠিক কাজ হয়নি কিন্তু, মোটেও ঠিক কাজ হয়নি। মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কিন্তু রাস্তায় ট্রাফিকের চাপ বেশি হচ্ছে। ও গেছে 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 রে গেছে, প্রচুর ট্রাফিকের চাপ হচ্ছে কিন্তু, প্রচুর। তো আমরা কিন্তু অলরেডি রাজবাড়িতে এসে গেছি ভাই। ওই যে সামনে কিন্তু রাজবাড়ি, আমাদের সে কাঙ্ক্ষিত রাজবাড়ি। তো এই রাজবাড়িতে কিন্তু আমরা আমাদের গাড়িটা গ্যারেজ করবো। এখানে সুন্দর একটা জায়গা আছে গাড়ি গ্যারেজ করার, অসাধারণ একটি জায়গা কিন্তু।
তো কাজল ভাই, কেমন লাগলো আমাদের খেলা, মানে প্রথম পর্ব আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে দ্বিতীয় পর্বের জন্য ওয়েট করতে হবে, বেশি না, মাত্র একদিন। তো আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।